আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুব ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকের বিকেলের একটা নাস্তার রেসিপি, বাংলাদেশের ফেমাস একটা রেসিপি, ছোট আলু পুরি বা খেতা পুরি, যে যেটাই বলেন না কেন। এর জন্য আমি এই যে মেজারিং কাপে 2 কাপ ময়দা নিয়ে নিব। এটা আটা দিয়েও হয়, ময়দা দিয়েও হয়। এই যে 2 কাপ নিয়ে নিলাম। এখন প্রথমে ময়দাটাকে রেডি করে নিব। তো দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। আর ওইদিকে আমি আলুটা সিদ্ধ হওয়ার জন্য বসাই দিছি। আলু সিদ্ধ কিন্তু আমরা সবাই পারি, যার কারণে আলু সিদ্ধটা আর আমি আপনাদের সাথে শেয়ার করলাম না। এখন লবণটাকে ভালোভাবে একটু মিক্স করে নিব। এই যে এখন দিয়ে দিব সামান্য একটু কালো জিরা। কালো জিরাটা দিলে পুরিটা থেকে অনেক সুন্দর একটা ফ্লেভার আসে। যদি আপনারা কেউ পছন্দ না করেন এটা বাদ দিলেও চলবে। এখন আমি এটাতে 2 চামচের মতো তেল দিয়ে দিব। দিয়ে এই যে এরকম ডলে ডলে মেখে নিব। যখন এইভাবে ডলে বা চটকে মাখানো হয় তখন এই যে আটাটা যদি বা ময়দাটা যদি এরকম দলা পাকিয়ে যায় তখন আপনার পুরিটা খুব খাস্তা হবে, ভালোভাবে খাস্তা হবে পুরিটা। তো আজকের এই রেসিপিটা যদি আপনাদের কাছে একটু ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। আমার পাশে সবাই দাঁড়াবেন প্লিজ। এই যে দেখেন তেল, লবণ, কালো জিরা একসাথে ভালোভাবে মিশানো হয়ে গেল। এখন একটু একটু পানি দিয়ে, নর্মাল পানি দিয়ে আমি এই পুরির ডোটা রেডি করে নিব। এই যে পুরির ডোটা রেডি হয়ে গেল। আর আজকে পুরিগুলা কিন্তু আমি বেলা ঝামেলা কোনো কিছুই রাখবো না, যাতে আপনারা একেবারে সহজভাবে এই আজকের আলু পুরিটা বানায় নিতে পারেন, সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। বেলাবেলির কোনো ঝামেলাই থাকবে না। এখন এই ডোটাকে আমি রেস্টে রেখে দিব 10 মিনিটের মতো। 10 মিনিটের মধ্যে আমি ওইদিকে আলুটা রেডি করে নিব। এই যে 3টা আলু সিদ্ধ করে নিছি। এখন আলুটাকে আমি একটু গ্রেটার দিয়ে গ্রেট করে নিব, তাহলে এই ভর্তাটা একেবারে সফট হবে। এই যে আলুটা গ্রেট করা হয়ে গেল। এখন এখানে আমি কিছু মশলা দিব। এর মধ্যে হাফ চামচ দিব বিট লবণ, 1 চামচ দিব চাট মশলা, আর দিব স্বাদ মতো লবণ। আর দিব যে এখানে একটা পেঁয়াজকে এভাবে মিহি কুচি করে রাখছি, পেঁয়াজ কুচি। আর দিব 1 চামচ ধনে পাতা কুচি। ঝাল যে যতটুকু খান অতটুকু দিবেন। আমি এখানে যে 5টা মরিচ শুকনো খোলায় টেলে নিছি। আর কেউ যদি শুকনো মরিচটা দিতে না চান তাহলে আপনারা কাঁচা মরিচটা দিয়ে নেবেন। এই যে এখন ভালোভাবে আলুটাকে একটু চটকে নিব।
এই যে আলুটা মাখানো হয়ে গেল, আর এইদিকে এই যে আমার ময়দাটাও মাশাআল্লাহ সেট হয়ে গেছে। এখন আমি লিচি কেটে নিব। প্রথমে একেবারে ছোট ছোট করে লিচিগুলো কাটবো। এই যে যেহেতু ছোট ছোট পুরি হবে, এই যে এরকম। যে এখন এইভাবে বললামই তো, একেবারে হাতের সাহায্যে আমি পুরিগুলা বানাই নিব। এখন এই যে আলুটা রেডি করে রাখছি সেটা এর ভিতরে দিয়ে দিব। এর চাইতে সহজ আর পুরি কিভাবে বানানো যায়, তাই না? এখন এই যে হাতের সাহায্যে একটু চ্যাপটা করে দিব। যে হয়ে গেল আমার আজকে আলু পুরি বা খেতা পুরি, যেটাই বলি না কেন, বাংলাদেশের অনেক ফেমাস পুরি বানানো হয়ে গেল। এই যে এখন রেখে দিব। এইভাবে আমি সবগুলি বানাই, বানানোর পরে আবার আপনাদের সাথে শেয়ার করব ভাজাটা। এই যে দেখেন আমার ছোট সাইজের খেতা পুরি বা আলু পুরি বানানো হয়ে গেছে। এখন আমি ভাজবো। ভাজার জন্য প্রথমে আমি তেলটা গরম হওয়ার জন্য বসাই দিছি অলরেডি। আর পুরি তো ডুবো তেলে ভাজতে হয়, আমরা সবাই জানি। তো এখানে আমি চুলা রাসটা মিডিয়ামে রাখছি। তো বিসমিল্লাহির রহমানির রহিম ভাজাটা শুরু করে দিব। এই যে বিকেলের নাস্তায় চার সাথে জাস্ট জমে যাবে এই পুরিটা। এই যে দেখেন একেবারে লাল লাল করে মুচমুচে করে ভেজে নিব। মাশাআল্লাহ পুরিগুলা কিন্তু ফুলে উঠছে। এই যে দেখেন একেবারে ফুলকো ফুলকো আজকের আলু পুরি বা খেতা পুরি। মাশাআল্লাহ মাশাআল্লাহ, বিকেলের চায়ের সাথে জাস্ট জমে যাবে। এখন আমি এই যে নামাই নিব পুরিগুলা। তো এইভাবে আমি সবগুলা পুরি ভাজবো। ভাজার পরে আবার আমি আপনাদের সাথে শেয়ার করতেছি যে আমার পুরিগুলা কেমন হয়েছে। এই যে দেখেন আমি আমার আলু পুরি বা খেতা পুরিটা সার্ভ করে নিলাম। মাশাআল্লাহ দেখতে যেমন সুন্দর, খাইতেও তেমনি টেস্টি হয়েছে। তো প্লিজ আপনারা বাসায় বসে বানিয়ে এই রেসিপিটা ট্রাই করবেন, আর বাজার থেকে কিনে খেতে হবে না। তো যাই হোক, আমি আপনাদের সাথে একটা শেয়ার করি ভেঙে যে আমার পুরিগুলা কেমন হয়েছে। দেখেন একেবারে ফুলকো ফুলকো, এই যে মাশাআল্লাহ। তো আমি একটা ভাঙি, একেবারে মুচমুচে, এই যে দেখেন
একেবারে আলুর পুরে ঠাসা পুরিটা। তো আমি এখানে চিলি গার্লিক সস দিয়ে দিছি। আর যদি এই সসে ডিপ করে এই পুরিটা খাওয়া যায় তাহলে এর মজা যে কতটুকু, যদি বাসায় না বানান তাহলে বুঝতে পারবেন না। তো যাই হোক, আপনারা বাসায় বানান, বানায় সবার সাথে এনজয় করুন আর আমাকে কমেন্টসে জানান।
তো আজকে আমার এই ছোট্ট পরিসরে ছোট্ট রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করলাম। আজকে আমি আপনাদের কাছ থেকে বিদায় নিব। আবার নতুন কোনো রেসিপি নিয়ে আসবো। আল্লাহ।